রিল্স বানাতে গিয়ে কালিয়াচকের স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রিল্স বানানোর সময় আচমকা স্থল থেকে ছুটে যায় গুলি, আর সেই গুলিতেই বিদ্ধ হয়ে মৃত্যু স্কুল পড়ুয়া। মালদা জেলার কালিয়াচকে গুলিকাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সাফি আলী। গুলিতে মৃত অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের বন্ধু সাফি। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সেভেন এম এম পিস্তল নিয়ে মৃত ছাত্র সামিউল ও তার বন্ধু সাফি রিলস করছিল, তারপরেই এই ঘটনা ঘটে। তদন্তকারী পুলিশ কর্তা জানান, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় এই ঘটনা ঘটেছে। সেই সময় বাড়িতে সামিউল ও তার বন্ধু সাফি আলী নিয়ে বাড়িতে ছিল। বাড়ির ছাদে রিলস করছিল, সেভেন এম এম পিস্তল নিয়ে খেলা করছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপরই প্রতিবেশীরা বাড়িতে ঢুকে সাফিউলের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ দেখতে পান। দেহের পাশে একটি আগ্নেয়াস্ত্র দেখা যায়। তড়িঘড়ি সামিউলকে চিকিৎসার জন্য স্থানীয় শিলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক সামিউলকে মৃত বলে ঘোষণা করে। মাথায় বুলেটের চিহ্ন দেখে ঘটনা ঘিরে রহস্য দানা বাঁধে। আত্মহত্যা না খুন তা নিয়ে ধন্দে পড়ে পুলিশ কর্তারা। এরপর শুরু হয় তদন্ত। কালিয়াচক থানার আইসি সুমন রায় চৌধুরী নেতৃত্বে শুরু হয় তদন্ত। সামিউলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। তা খতিয়ে দেখে পুলিশ জানতে পারে টিকটক রিলস বানাতে পারদর্শী ছিল। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সাফি আলী তার বন্ধু সামিউল ইসলামের মাথায় আগ্নেয়াস্ত্র ধরে গুলি চালায়। গুলির আঘাতে মৃত্যু হয় অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলাম। মৃত ছাত্রের বাবা রাজিকুল ইসলাম কালিয়াচক থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তদন্তকারী পুলিশ কর্তা জানান, ঘটনাস্থল থেকে একটি লোহার তৈরি improvised serviceable country made seven M M স্বয়ংক্রিয় ম্যাগাজিন, ফায়ার আর্মস যা লোহার বাট, বডি, ব্যারেল, ট্রিগার, হাতুড়ি এবং রক্তের দাগসহ একটি গোলা বারুদ দিয়ে বোঝাই ফায়ারিং পিন সমন্বিত, দৈর্ঘ্য প্রায় জিরো পয়েন্ট এইট ইঞ্চি, রক্তের দাগ সহ একটি কম্বল নীল এবং কালো রং, রক্তের দাগ সহ একটি গোলাপি রঙের বিছানার চাদর, একটি মোবাইল হ্যান্ডসেট সাদা রঙের box, Don Gold, Vivo Y thirty five এবং একটি বুলেট হেড প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে তার দ্বারা শনাক্ত করা হচ্ছে। তবে কিশোরদের কাছে কিভাবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র আসলো সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ কর্তারা।
বিজেপি অভিযোগ করছে রাজ্যে অস্ত্র মজুত করা হচ্ছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, শাসক দলের প্রচ্ছন্ন মদতে অস্ত্র কারবারিরা অস্ত্র বিভিন্ন জায়গায় মজুত করছে এবং এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস।
বিজেপির রাজ্য থেকে তো অস্ত্রগুলো চলে আসছে, বিহার থেকে আসছে, মুঙ্গের থেকে আসছে, এরা অস্ত্রগুলো তো সেখান থেকেই আসছে। এরা কি ঘুমিয়ে থাকছেন? বলতে তো পারছেন। আর এটা পুলিশ দেখছে, যে কে অস্ত্র নিয়ে আসছে, কোথায় সোর্স আছে, সব দেখছে এবং সব কিছু বেরাবে। ওরা অ্যারেস্ট করেনি, বিজেপির লোকরা অ্যারেস্ট করেনি, দিল্লির পুলিশ এসে অ্যারেস্ট করেনি, পুলিশ অ্যারেস্ট করেছে আমাদের বেঙ্গলের পুলিশরাই।
গতকাল আমরা দেখলাম কালিয়াচকের অষ্টম শ্রেণীর ছাত্রের হাতে ফায়ার আর্মস এবং সেখান থেকে সেটা ফায়ার হলো। এর থেকে একটা প্রমাণিত হচ্ছে যে এই তৃণমূল সরকারের আমলে গ্রামে গ্রামে অস্ত্র মজুত হচ্ছে, নাইলে এতটুকু বাচ্চা ছেলের হাতে অস্ত্র আসার কোনো কারণ নেই। এবং পুলিশ প্রশাসনের এখানে কি ভূমিকা, আমরা বহুবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন নীরব দর্শক হয়ে আছে এবং তৃণমূলের প্রত্যক্ষ মদতেই এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে।
We are the students of A P S. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.